সালাম পেশ করছি। সকল সৃষ্টির শ্রেষ্ঠ, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজকে আমরা হজ সম্পর্কে কথা শুনবো ইনশাআল্লাহ। যখন যেই মৌসুম আসে, যখন যেই সিজন আসে, তখন সেই সিজন সেই মৌসুমের কথা আমাদের বলতে হয়, এটা নবীর সুন্নাহ। হজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। লক্ষ্য করুন নামাজের দিকে, নামাজ দৈনিক পাঁচ বেলা পাঁচ ওয়াক্ত ফরজ হয়, অর্থাৎ যখন নাকি নামাজের ওয়াক্ত হয় তখনই কেবল নামাজ ফরজ হয়, পালন করা আবশ্যক হয়। ঠিক রমজানের রোজা, যখন রমাদান মাস আসে তখন কেবলমাত্র আমাদের উপরে রমাদানের রোজা ফরজ হয়, রমাদানের রোজা পালন করতে হয়। আবার দেখেন যাকাত, যখন আমাদের নিসাব পরিমাণ মাল হয় কিংবা মাল থাকে তখন আমাদের যাকাত দিতে হয়, যাকাত ফরজ হয়। পক্ষান্তরে হজ এমন একটি ইবাদত, এটা কেবলমাত্র গোটা জীবনে একবার করতে হয়, একবার ফরজ হয়। একবার যদি আমরা পালন করি আমাদের উপর থেকে এই ফরজ বিধান রহিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যখন তোমাদের কারো হজ পালন করার সামর্থ্য থাকে, হজের খরচ বহন করার তৌফিক থাকে, তখন তোমাদের উচিত হলো, তোমাদের উপরে আবশ্যক হলো হজ করা। আল্লাহ পাক বললেন, ওয়ামান কাফারা, যে ব্যক্তি হজের এই বিধানকে অস্বীকার করে, যে ব্যক্তি হজের এই বিধানকে স্বীকার করে না, এটা থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা গনিয়ুন আনিল আলামিন, স্বয়ং আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নেন। বলেন নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে মুসলিম শরীফের ষোলো নম্বর হাদিস, আন আবি عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মুসলমানদের জন্য ইসলামের যে একটা ভিত্তি রয়েছে, একটা মূল শাখা রয়েছে, সেই মূল শাখা, মূল ভিত্তি, মূল ফাউন্ডেশনের জন্য পাঁচটা স্তম্ভ রয়েছে। এক নম্বর স্তম্ভের নাম হচ্ছে রিসালাতের সাক্ষ্য দেওয়া, তাওহীদের সাক্ষ্য দেওয়া। এ কথা বলা, শাহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দুই নম্বর বিধান হচ্ছে, দুই নম্বর স্তম্ভের নাম হচ্ছে ওয়া ইকামিস সালাত, নামাজ আদায় করা। তিন নম্বর স্তম্ভের নাম হচ্ছে ওয়া ইতাইজ যাকাত, সামর্থ্যবান হলে, নিসাব পরিমাণ মালের মালিক হলে তোমরা যাকাত প্রদান করবা। চতুর্থ নম্বর বিধানের নাম হচ্ছে ওয়াল হজ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমাদের সামর্থ্য থাকে তখন তোমরা হজ পালন করে নিবা। পৃথিবীর বুকে আল্লাহ পাক যত নিদর্শন সৃষ্টি করেছেন তার মধ্যে একটা নিদর্শনের নাম হচ্ছে আল কাবা। বলেন নাম কি? আল কাবা। এই কাবাকে আল্লাহ পাক কুদরতি হাতের মাধ্যমে তৈরি করেছেন। এই কাবা, এই বাইতুল্লাহর অনেকগুলি নাম রয়েছে। আমার ক্ষুদ্র জ্ঞানে কোরআন রিসার্চ করে এই কাবার আমি ছয়টি নাম বের করেছি। এক নম্বরে আল্লাহ পাক কাবা শরীফের নাম বললেন কোরআনে কারীমের মধ্যে সূরা মায়েদার সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে কাবা ঘরের নাম কাবা কাবা নামে ব্যক্ত করলেন। দুই নম্বরে আল্লাহ পাক সূরা আলে ইমরানের সাতানব্বই নম্বর আয়াতের মধ্যে কাবা ঘরের নাম ব্যক্ত করলেন বাইত শব্দ দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কাবা ঘরকে ব্যক্ত করলেন বাইত শব্দ দিয়া।
তিন নম্বরে আল্লাহ পাক কাবা ঘরের নাম দিলেন ওয়াল বাইতিল আতীক। কোরআনে কারীমের মধ্যে সূরা আল হজ্জের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করলেন, সুম্মা লিয়াকদু তাফাতাহুম ওয়াল ইউফু নুযুরাহুম ওয়াল ইয়াতাওয়াফু বিল বাইতিল আতীক। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে কাবা ঘরের নাম দিলেন বাইতুল আতীক, অর্থাৎ সংরক্ষিত ঘর। চার নম্বরে আল্লাহ পাক কাবা ঘরের নাম দিলেন আল বাইতুল মা'মুর। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বললেন ওয়াল বাইতিল মা'মুর। চতুর্থ নম্বরে আল্লাহ পাক কাবা ঘরের নাম দিলেন আল বাইতুল হারাম। কোরআনে কারীম বয়ান করেন জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারামা কিয়ামান লিন-নাস ওয়াশ-শাহরাল হারামা ওয়াল হাদিয়া ওয়াল কলাইদ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কাবা ঘরের নাম দিলেন বাইতুল হারাম। ষষ্ঠ নম্বর আল্লাহ পাক কাবা ঘরের নাম দিলেন বাইতুল মুহাররম। আল্লাহর নবী বয়ান করেছেন, দোয়া করেছেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কাবা ঘরের নাম দিয়েছেন আল বাইতুল মুহাররম। এতগুলো নাম গবেষণা করেছি, কেন বের করেছি? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক কাবা ঘরের বিভিন্ন নাম দিয়া বিভিন্ন সময় বিভিন্নভাবে বয়ান করেছেন। আল্লাহর নবীর পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, তার পুত্র ইসমাঈল আলাইহিস সালাম, এই দুইজনকে আল্লাহ পাক নির্দেশ প্রদান করলেন, আদেশ করলেন, ইব্রাহিম তুমি তো আমার খলিল, আমার বন্ধু, তোমাকে আমি কাবা ঘর নির্মাণ করার জন্য, কাবা ঘর নির্মাণ করার জন্য নির্দেশ প্রদান করলাম। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে কাবা ঘর নির্মাণ করার নির্দেশ প্রদান করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তিনটা নির্দেশ দিয়েছেন। আল্লাহর নবীকে আল্লাহ পাক বয়ান করে বললেন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বললেন, ওয়াইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত। আল্লাহর নবীকে আল্লাহ পাক বললেন, ইব্রাহিম সেই সময়ের কথা স্মরণ করো, সেই এই সময়ের কথা স্মরণ করো যখন আমি আল্লাহ তোমাকে কাবা ঘর নির্মাণের নির্দেশ দিয়েছি, সঙ্গে সঙ্গে কোন জায়গায় কাবা ঘর হবে সেই জায়গাটাও নির্ধারণ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে আল্লাহ পাক বললেন, ইব্রাহিম সেই সময়টার কথা একটু স্মরণ করো, একটু মনে করো, যখন আমি আল্লাহ তোমাকে কাবা ঘর নির্মাণ করার নির্দেশ দিয়েছি, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক তোমাকে কাবা ঘর কোন জায়গায় হবে সেই জায়গাও নির্ধারণ করে দিয়েছি। এমন একটা নির্ধারণ করে দেওয়ার পরে আমি আল্লাহ পাক তোমাকে তিনটা নির্দেশ দিয়েছি, তিনটা অর্ডার প্রদান করেছি। এক নম্বর অর্ডার প্রদান করলেন আল্লাহ পাক, আল্লাহ তুশরিক বি শাইআ। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে এক নম্বর অর্ডার দিলেন, ইব্রাহিম আমি আল্লাহ তোমাকে কাবা ঘর নির্মাণ করার নির্দেশ দিয়েছি, সাথে সাথে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক জায়গাও তোমাকে দেখিয়েছি, তুমি এবং তোমার পুত্রকে নিয়ে সেই ঘর নির্মাণ করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে জিজ্ঞেস করলেন, বাবা ইসমাইল, আমার মালিক আমার আল্লাহ পাক তো আমাকে কাবা ঘর তৈরি করার নির্দেশ দিয়েছে, তুমি কি কাজের মধ্যে আমাকে সাহায্য করবা কিনা? বাপ যেমন ছেলেও তেমন, সঙ্গে সঙ্গে জবাব দিলেন, বাবা যে মালিক ঘোষণা দিয়েছে ওই মালিকের কথা তো অমান্য করার কোনো সুযোগ নেই, বাবা আপনার কাজে আমি সাহায্য করব। আল্লাহ পাক আসমান থেকে কেমন করে সাহায্য পাঠায় দেখেন। আল্লাহ পাকের নির্দেশে যখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণের কাজ শুরু করলেন, তখন আল্লাহ পাক আসমান থেকে জান্নাত থেকে কাবা ঘরের একটা স্ট্রাকচার, একটা কাঠামো, একটা আকৃতি তাদের সামনে তৈরি করে দিলেন, পেশ করে দিলেন যে কাবা ঘরটা এতটুকু লম্বা হবে, এতটুকু প্রশস্ত হবে, এতটুকু দৈর্ঘ্য হবে, এতটুকু জায়গা নিয়ে এটা তৈরি করতে হবে, এতটুকু উঁচু হবে। আল্লাহ পাক যখন আসমান থেকে এভাবে পর্যবেক্ষণ করতেছে, আল্লাহর নবীর পয়গম্বর আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পুত্র ইসমাঈল আলাইহিস সালামকে নিয়ে এবার কাবা ঘর নির্মাণ করতে শুরু করলেন। কাজ করতেছে, কাজ চলমান একটা পর্যায়ে যখন কাবা ঘর উঁচু হয়ে গেল, ইব্রাহিম নবী ছিলেন একটু খাটো, আল্লাহকে ডেকে বলে, আল্লাহ এতক্ষণ পর্যন্ত তোমার নির্দেশ পালন করতে আমরা সক্ষম ছিলাম, এখন কাবা ঘরের কাজ একটু উঁচু হয়ে গিয়েছে, ওগো আসমানের মালিক আমি তো একটু খাটো মানুষ, উপরের কাজ কিভাবে করব? আল্লাহর নবী যখন আল্লাহর কাছে আরজি পেশ করলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জান্নাত থেকে একটা পাথর পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন পাথর পাঠাইছেন? ইব্রাহিম নবী পাথরের উপরে দাঁড়ায়, সঙ্গে সঙ্গে পাথর উপরের দিকে উঠে যায়। আবার ইব্রাহিম নবীর যখন নিচে নামতে মনে চায়, আস্তে করে পাথর নিচের দিকে নেমে যায়। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আমরা মই দিয়ে যতটুকু প্রয়োজন ততটুকু উপরে উঠি কি উঠি না? ইব্রাহিম নবীকে আল্লাহ পাক আসমান থেকে একটা পাথর পাঠায় দিলেন, সেই পাথরটা যতটুকু প্রয়োজন ততটুকু কাজে আসে। এবার পুত্র এবং পিতা দুইজনে মিলে কাবা ঘর নির্মাণ করতে শুরু করলেন। কাবা ঘর নির্মাণের কাজ এক পর্যায়ে শেষ হয়ে গেল। এরপরে আল্লাহ পাক নির্দেশ দিলেন, আল্লাহ তুশরিক বি শাইআ। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিলেন, ইব্রাহিম তুমি তো আমার অনুগ্রহে আমার দয়ার মাধ্যমে তুমি কাবা ঘর তৈরি করার সুযোগ পেয়েছো। তোমার কাছে একটা আরজি, এক কথায় তোমাকে আমি অর্ডার করছি, আল্লাহ তুশরিক বি শাইআ, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবা না, আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার হিসেবে মানবা না। আমি আল্লাহ হলাম এক আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ হলাম এক, আমার সঙ্গে কোনো শরীক নাই, আমার কোনো সন্তান নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমিও কারো থেকে জন্ম হই নাই। সুতরাং এক নম্বর ঘোষণা হলো আল্লাহ তুশরিক বি শাইআ, আমার সঙ্গে তুমি কাউকে শরীক করবা না। এরপরে দেখেন দ্বিতীয় নম্বর ঘোষণা কি দিল? আল্লাহ পাক বললেন, ওয়া তাহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে দুইটা ঘোষণা দিলেন। এই আয়াতের দুইটা তরজমা, দুইটা অর্থ হতে পারে। এক নম্বর অর্থ হলো আল্লাহ পাক বললেন এই ঘরকে তুমি পবিত্র করো। পবিত্র কথার অর্থ হচ্ছে এই ঘরকে তুমি শিরিক, বিদআত, সকল প্রকার অশ্লীলতা থেকে এই ঘরকে তুমি বিরত রাখো। এই ঘরকে তুমি উন্মুক্ত রাখো। কাদের জন্য? লিত্তাইফিন, যারা তাওয়াফ করে তাওয়াফকারীদের জন্য। ওয়াল কাইমিন, যারা রুকু সিজদা করে দণ্ডায়মান হয়ে আমি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেয়, তাদের জন্য এই ঘরকে পবিত্র করে নাও। দুই নম্বর অর্থ হচ্ছে আল্লাহ পাক স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন, আমাদের সকলের আদি পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন, আমাদের সকলের আদি পিতার নাম কি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা হলাম তার সন্তান, আমাদের সকলের বাবা, সকলের গার্ডিয়ানকে আল্লাহ পাক আদেশ দিচ্ছেন, ওয়াতাহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাঈমিনা ওয়ার রুকআইস সুজুদ। এই ঘরকে পবিত্র করো, এই ঘরকে ঝাড়ু মোছা দিয়ে সুন্দর করে ক্লিন করে রাখো। বলুন সুবহানাল্লাহ। আমাদের সকলের আদি পিতা ইব্রাহিম রে আল্লাহ পাক নির্দেশ দিলেন, ইব্রাহিম খলিল বাইতুল্লাহ তৈরি করেছে, এখন এই ঘরকে ঝাড়ু মোছা দিয়া পরিষ্কার করো। আল্লাহর নবীর পয়গম্বর সঙ্গে সঙ্গে সেই ঘরকে ঝাড়ু মোছা দিয়া পরিষ্কার করেছে। বলেন সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, এইবার এবার পয়েন্ট আসতেছে, সবার আদি পিতা আমাদের সবার বাবা না, সবার গার্ডিয়ান, তিনি যদি মসজিদ পরিষ্কার করতে পারে, আমরা সন্তান হয়ে আমরা মসজিদ পরিষ্কার করতে পারবো কি পারবো না? আমাদের সমাজ, আমাদের দেশের কালচার হচ্ছে মসজিদ পরিষ্কার করার জন্য দায়িত্ব থাকে ইমাম সাহেবের, অয় মুসল, অয় খাদেমের, নয় মুয়াজ্জিনের। এটা থাকে কমিটির পক্ষ থেকে দায়িত্ব, ভালো করে বুঝেন। আর মুসল্লিদের দায়িত্ব থাকে কি, ইমাম পরিষ্কার করলো কি করলো না, মুয়াজ্জিন পরিষ্কার করলো কি করলো না, এমনি করে ঘষে বালি আছে কি আছে না। এই দায়িত্ব কি শুধু দুই পক্ষের দুই রকম হইলে চলবো? অথচ আমাদের সবার আদি পিতা তিনি বাইতুল্লাহ পরিষ্কার করেছে। অতএব এই আল্লাহর ঘর পরিষ্কার রাখার দায়িত্ব শুধু ইমাম, শুধু মুয়াজ্জিন, শুধু খাদেমের তাদের, নাকি আমাদের সবার? সবাই যদি আদি পিতা হিসেবে দাবি করি আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে, তার সুন্নাত, তার আদর্শ আমাদের লালন করতে হবে কি হবে না? কথা বলেন, হবে ইনশাআল্লাহ। এজন্য এই ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে কোনো আমি কে, আমার কি পরিচয়, কোনো দরকার নেই। আমি কার ঘরের খেদমত করতেছি, কার ঘরের ময়লা পরিষ্কার করতেছি, উনি কে, সেই চিন্তা যদি দিলের মধ্যে আসে, কখনো এই ঘর পরিষ্কার করতে আমাদের দিলে বাধা আসবে না। সম্মানিত মুসল্লি ভাইরা, তৃতীয় নম্বর আল্লাহ পাক ঘোষণা দিলেন, ওয়াআযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিন মিন কুল্লি ফাজ্জিন আমিক। কাবা ঘর নির্মাণের কাজ সমাপ্ত হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক ইব্রাহিম নবীকে ডাক দিলেন, ইব্রাহিম এবার তুমি পাহাড়ে দাঁড়াও, দাঁড়ানোর পরে হজের ঘোষণা দাও। কিসের ঘোষণা দাও? হজের ঘোষণা দাও। ইব্রাহিম নবী বলে, আল্লাহ পাহাড়ে দাঁড়ায় যদি আমি হজের ঘোষণা দেই, এই ঘোষণা কে শুনবে? কতটুকু আওয়াজ বা যাইবে? আল্লাহ এই আওয়াজ কতটুকুই বা পৌঁছাইবে? আল্লাহ পাক বললেন, ইব্রাহিম তোমাকে আমি নির্দেশ দিছি দিয়েছি হজের ঘোষণা দেওয়ার দায়িত্ব, তুমি হজের ঘোষণা দিবা, আমি আল্লাহ পাক পৌঁছানোর দায়িত্ব নিয়েছি। সুতরাং ইব্রাহিম নবী পাহাড়ে দাঁড়ায় এবার হজের ঘোষণা দিলেন, ওয়াযিন ফিন নাস, মানুষের মধ্যে আয়লান করে দিলেন, ঘোষণা করে দিলেন। কি ব্যাপারে? বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম নবী যখন পাহাড়ে দাঁড়াইয়া হজের ঘোষণা দিয়া দিলেন, চতুর্দিকের মানুষের কানে আল্লাহ পাক পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, এক কথায় পৃথিবীর আনাচে কানাচে হজের ঘোষণা আল্লাহ পাক প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা মায়ের পেটে ছিলাম তাদের কানেও আল্লাহ পাক এই ঘোষণা পৌঁছে দিয়েছেন। আর যারা আমরা আলমে রূহ অর্থাৎ রূহের জগতে ছিলাম তাদের কাছেও আল্লাহ পাক এই হজের ঘোষণা পৌঁছে দিয়েছেন। যখন আমাদের কাছে হজের ঘোষণা পৌঁছেছে তখন আমরা সবাই লাব্বাইক বলে স্বীকার করেছি। লাব্বাইক কথার অর্থ হচ্ছে উপস্থিত, আল্লাহ কবার কথা কবুল করে নিলাম। কিন্তু সবাই কথার উত্তর দেয় নাই। যারা যারা উত্তর দিয়েছে, কোরআন বয়ান করে মুফাসসিরিন ইকরাম বলেন, যাদের কাছে হজের সেই ঘোষণা ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণা কানে পৌঁছেছে, যারা যারা লাব্বাইক বলতে পেরেছে তারাই কেবলমাত্র দুনিয়াতে হজ এবং উমরা করার সুযোগ পায়। যারা আলমে রূহ মাতৃগর্ভে যখন ছিলাম, যখন আমাদের অস্তিত্ব ছিল না, এক কথায় পৃথিবীর সকল মানুষের কাছে এই ঘোষণা পৌঁছেছে, আল্লাহ পাক পৌঁছে দিয়েছে। আমরা কুদরতি ভাবে আমরা জবাব দিয়েছি লাব্বাইক। যারা যারা জবাব দিয়েছে তারাই কেবলমাত্র হজ এবং উমরা করার সুযোগ পায়, আর যারা দেয় নাই তাদের ভাগ্যে জোটে না। যতই চেষ্টা করুক হয় না। শয়তান বলে, আরে বেটা মেয়েটা বড় হয়েছে, তোর মেয়ে বিয়ে দেওয়া আগে জরুরি, বেটা হজ করা জরুরি। শয়তান এরকম ধোকা দেয়। আবার বলে, আরে তোর ছেলেটার কেরিয়ার সামনে, ওকে একটা পথে উঠে দেয়, একটু কিছু করে দাও, এরপরে তুমি হজে যাইও। আবার অনেকের শয়তান এভাবে ধোকা দেয়, হজ করলে তো মানুষ আলহাজ বলবে, হাজি বলবে, আর হাজি আর আলহাজ টাইটেল তো বৃদ্ধ মানুষের সামনে লাগানো যায়। তা আমি হলাম জোয়ান মানুষ, যুবক মানুষ, আমি কেন হজ করব? হজ করলে মানুষ আলহাজ বলবে, কেমন যেন না। বলে না, হজ করার জন্য যুবক আর বৃদ্ধ নয়, হজ ফরজ হওয়ার পরেই হজ করা। আর এই শয়তানের ধোকা এগুলোর কাছে পরাজিত না হওয়া, বরং সমর্থ যদি হয়ে যায়, সাধ্য যদি হয়ে যায়, আপনার হজ আপনি পালন করবেন। কোনো গ্যারান্টি আছে? আপনার ফরজ দায়িত্ব আপনার সন্তান পালন করে দিবে? কোনো গ্যারান্টি আছে? এরকম গ্যারান্টি নেই। আপনি হজ না করে চলে যাবেন দুনিয়ার থেকে, এই বিধান, এই হজ অন্য কেউ পালন করে দিবে, এটার কোনো গ্যারান্টি নেই। এজন্য হজ যখন ফরজ হয়ে যায়, গরিবেশি না করা, বিলম্ব না করা, কারণ হায়াতের কথার গ্যারান্টি নেই, কখন আজরাইল চলে আসে তারও কোনো গ্যারান্টি নাই। সুতরাং হজ ফরজ হওয়ার পরেই হজ পালন করা। হজের কার্যবলীর মধ্যে একটা শিক্ষা রয়েছে, গুরুত্বপূর্ণ একটা শিক্ষা হলো, হাজী সাহেবগণ যারা উমরা করতে যান তারাও মায়ে জমজম, জমজমের পানি ভক্ষণ করে।
জমজমের জমজমের পানি পান করে। এই জমজমের পানি পান করার সঙ্গে সঙ্গে একটা সেই ইতিহাস, সেই ঐতিহাসিক কথা মনে পড়ে যায় যে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে ছিয়াশি বছর বয়সে একটা সন্তান দান করলেন এবং আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন, এই সন্তানকে তোমার স্ত্রী হাজেরা আলাইহিস সালামকে তুমি মরুভূমির প্রান্তরে মক্কা নগরীতে রেখে আসো। আল্লাহ পাকের হুকুম পেয়ে ইব্রাহিম আলাইহিস সালাম প্রাণের স্ত্রী, প্রাণের সন্তানকে আল্লাহর নবীর আল্লাহর হুকুম মোতাবেক মক্কা নগরীতে মরুভূমির প্রান্তরে রেখে এসেছেন। আসার পরে যখন স্ত্রীকে রেখে চলে আসে, স্ত্রী পিছন থেকে জিজ্ঞেস করে, স্বামী গো, আপনার সাথে কি আমার কোনো বেয়াদবি হয়েছে কিনা, আমার কোনো কথা আপনি কষ্ট পেয়েছেন কিনা, আজকে আপনি আমাকে জনমানবহীন প্রান্তরে এই খাদ্য শূন্য স্থানে আপনি আমাকে রেখে যাচ্ছেন কেন? একবার, দুইবার, তিনবার যখন এই কথা বলেছেন, ইব্রাহিম নবী আরশের দিকে হাত উত্তোলন করলেন। আল্লাহর নবীর পয়গম্বরের স্ত্রী হাজেরা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, মা হাযাল আমরা আমারানি আল্লাহ, মা হাযা আমারানি আল্লাহ, এখানে রেখে যাওয়ার নির্দেশ আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে কিনা? আল্লাহর নবী তখন বললেন, নাম, আমার আল্লাহ রাব্বি, আমার মালিক আমাকে এখানে রেখে যাওয়ার নির্দেশ প্রদান করলেন। বিবি হাজেরা সেখানে বসবাস শুরু করেছেন। আশেপাশে কোথাও খাদ্য নাই, কোথাও পানি নাই। ছোট্ট শিশু কান্না শুরু করেছে পিপাসার কারণে। ইসমাইল ছোট্ট শিশু, দুধের শিশু পিপাসার কারণে চিৎকার করে। মা সহ্য করতে না পেরে একবার ডানে, একবার বামে, একবার সামনে, একবার পিছনে, এক পর্যায়ে যখন কোনো উপায় না পেল, সন্তান ইসমাইল যখন পা দিয়ে দিয়ে মাটিতে আঘাত করতেছিলেন, একটা পর্যায়ে আল্লাহর কুদরতি ইশারায় সেই পায়ের আঘাত থেকে জমজমের পানি বের হতে শুরু করলেন। বলেন সুবহানাল্লাহ। এবার সেই জমজমের পানি বিবি হাজেরা সেও পান করে, ছোট্ট শিশু ইসমাইলকেও পান করায় এবং মরুভূমির প্রান্তরে যে গবাদি পশুগুলো ছিল সেগুলো পান করাইতে শুরু করেছেন। বলেন সুবহানাল্লাহ। হাজী সাহেবরা সেই পানি পান করে। সারাদিন কত রৌদ্র, কিন্তু যখন একটু পানি পান করে তখন ক্ষুধা দূর হয়ে যায়। বিজ্ঞান গবেষণা করে দেখেছে জমজমের পানির মধ্যে শুধু তৃষ্ণাই মিটারণ হয় না, এর মধ্যে খাদ্যও থাকে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা যখন অসুস্থ হয়ে যাই বা যারা হজ উমরায় যায় তাদেরকে বলবো একটু আমাদেরকে জমজমের পানি দিও, সেটু বা সেটুকু বাসায় রাখবেন, যদি কেউ অসুস্থ হয়ে যায় সুস্থতার নিয়তে খাওয়াবেন। এটার মধ্যে আল্লাহ পাক শেফা রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ কথা, আল্লাহ নবী বললেন, যারা হজ এবং উমরা করে, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কেউ হজ বা উমরা করে, শিশু ভূমিষ্ঠ হলে যেমন নিষ্পাপ থাকে, হজ উমরা করার পরেও সেভাবে নিষ্পাপ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।